বারবার পাদ আসা, পেটে কোষ্ঠকাঠিন্য বা গ্যাস নিয়ে চিন্তিত, তাহলে এই রেমেডিটি শুধুমাত্র একবার গ্রহণ করুন। বন্ধু, সকালবেলা পায়খানার সময় অত্যাধিক বল প্রয়োগ করা লাগে, তাহলে আপনি কোষ্ঠকাঠিন্যয় আক্রান্ত। সকালবেলা ভালোভাবে পেট সাফ না হওয়ার ফলে পেট ফুলে থাকা, গ্যাস হওয়া, পেট ভারী হয়ে থাকা, মাথা ব্যথা সহ বিভিন্ন সময় নানান ধরনের সমস্যায় ভুগতে থাকা লাগে। আর এ কারণেই এটিকে কখনো ছোট হিসাবে দেখা উচিত নয়, কেননা এর ক্ষতি সরাসরি লিভারে আক্রান্ত করে, আমাদের পেটের পাচন প্রক্রিয়া কমজোরি করে, সাথে সাথে আমাদের শরীর দুর্বল এবং পাতলা হয়ে যায়। বেশি দিন এই কোষ্ঠকাঠিন্যর সমস্যা থাকার ফলে আমাদের পেটে মল আটকে থাকা, পেট ফুলে থাকা, শরীর ভারী হয়ে থাকা এবং চেহারা ও চুলজনিত বিভিন্ন সমস্যা দেখা দেয়। ayurveda এ এই কথাটা উল্লেখ রয়েছে। যদি আমাদের পেট সঠিকভাবে সাফ হয় তাহলে 46 ধরনের রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি। এই ড্রিঙ্কসটি যদি মাত্র একবার পান করতে পারেন তাহলে পরের দিনই দেখবেন আপনার পেট পুরো দমে সাফ হয়ে গেছে এবং আপনি আপনাকে অনেক বেশি হালকা মনে করতে পারবেন। তো চলুন এই ড্রিঙ্কসটি কিভাবে তৈরি করে নেবেন তা দেখে নেওয়া যাক। এটি তৈরি করে নেয়ার জন্য আমাদেরকে 4টি উপাদান নিয়ে নিতে হবে। সর্বপ্রথম আমাদেরকে নিয়ে নিতে হবে জিরা। দ্বিতীয় যে উপাদানটি নিয়ে নিতে হবে আর সেটি হচ্ছে বিট লবণ বা কালো লবণ। বিট লবণ নেয়ার সাথে সাথে এখানে নিয়ে নিন এরকম দুটি দারচিনি। এরপর চতুর্থ যে উপাদানটি নিতে হবে সেটি হলো সরিষার তেল। এই তেলটি আপনাকে ব্যবহার করতে হবে নাভিতে। আপনাকে এই উপায়টি তৈরি করে নেয়ার জন্য এক গ্লাস পানি নিয়ে নিতে হবে। সাথে আপনি নিয়ে নিন এই জিরাগুলোকে। জিরাগুলো শুকিয়ে নিয়ে নিতে হবে যেন এখানে কোনো ভেজা ভাব না থাকে। পেটে জমে থাকা মল, অনেক দিনের পুরাতন গ্যাস এবং পেট ফাঁপা দূর করতে এই জিরা অসাধারণ উপকারী। তো আমি এখানে একটি প্যানে 1 থেকে 1.5 গ্লাসের মতো পানি নিয়ে নিচ্ছি। এই পানির মধ্যে 1 চামচের মতো জিরা দিয়ে নিচ্ছি। এরপর আমাকে দিয়ে নিতে হবে 2 টুকরো দারচিনি। কোষ্ঠকাঠিন্য হওয়ার সবথেকে বড় কারণ হচ্ছে পেটে খাবার সঠিকভাবে হজম না হওয়া, কিন্তু এই দারচিনি ব্যবহারে আপনার পেট খুব দ্রুত সাফ হবে। এবার এই দুটি উপাদান মিশিয়ে 5 থেকে 6 মিনিট হালকা আঁচে গরম করতে থাকুন। এটি ঠিক ততক্ষণ পর্যন্ত গরম করবেন যতক্ষণ না এটি 1.5 গ্লাস থেকে 1 গ্লাস হয়ে যায়।
এবার যে কোনো ছাঁকনি দিয়ে ছেঁকে এটিকে একটি গ্লাসে নিয়ে নিন। এবার এটিকে ঠান্ডা করার জন্য কিছুক্ষণ অপেক্ষা করুন। ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা লেবু থেকে সামান্য পরিমাণ লেবুর রস দিয়ে নিন। লেবুর রস আমাদের পেট থেকে খারাপ টক্সিক দূর করে ফেলে। এর মানে হচ্ছে আমাদের শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করে। তো আপনি এখানে এই লেবুর টুকরোকে ভালোভাবে চিপে গ্লাসের মধ্যে দিয়ে নিন। এরপর আমাকে নিয়ে নিতে হবে বিট লবণ। তো আপনি এখানে স্বাদ অনুযায়ী সামান্য পরিমাণ বিট লবণ এই পানির মধ্যে দিয়ে নিন। আমি এখানে এক চিমটি লবণ এই গ্লাসে দিয়ে নিলাম। এবার এই উপাদানগুলো খুবই ভালোভাবে একত্রে মেশাতে থাকুন। পেট পুরোপুরি সাফ এবং কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য এটি কিভাবে পান করবেন চলুন জেনে নেওয়া যাক। এটি পান করার পূর্বে চতুর্থ যে উপাদানটি আমরা এখানে ব্যবহার করিনি সেটা সম্পর্কে জেনে নেওয়া যাক। এই ড্রিঙ্কসটি পান করার পূর্বে নাভিতে সামান্য পরিমাণ সরিষার তেল লাগিয়ে নিন। আমাদের কোষ্ঠকাঠিন্য হওয়ার মুখ্য একটি কারণ হচ্ছে নাভি শুকিয়ে যাওয়া। অর্থাৎ আপনার নাভি যদি দিনে দিনে শুকিয়ে যায় তাহলে নাভিতে মল আটকে যায় এবং এটিকে আমরা কোষ্ঠকাঠিন্য বলে থাকি। এটি দূর করার জন্য এখানে নিয়ে নিতে হবে সামান্য পরিমাণ সরিষার তেল। তো আপনি এই সরিষার তেল নখের সাহায্যে নাভিতে ভালোভাবে লাগিয়ে রাখুন। আপনি এটি দিনে 1 থেকে 2 বার ব্যবহার করুন। এতে করে আপনার নাভি শুকিয়ে যাওয়ার প্রবলেম থেকে সমাধান পেয়ে যাবেন এবং কোষ্ঠকাঠিন্য রোগ থেকে আস্তে আস্তে মুক্তি পাবেন। পাশাপাশি প্রচুর পরিমাণ পানি পান করবেন যেন এর কার্যক্ষমতা দ্রুত হতে থাকে। এরপর এখানে তৈরি করে রাখা পানীয়টি রাত্রেবেলা অথবা সন্ধ্যাবেলা যে কোনো সময় পান করুন। আপনি চাইলে রাত্রেবেলা খাবার খাওয়ার 1 ঘন্টা পর এই ড্রিঙ্কসটি পান করুন। সকালবেলা উঠে আপনি এর কার্যকারিতা লক্ষ্য করবেন। এতে করে আপনার পেটের সকল ধরনের সমস্যা, পেট ব্যথা, পেটে গ্যাস এবং পেট ফুলে থাকার সমস্যাও দূর হয়ে যাবে। তো বন্ধু, এটি আপনারা পান করুন। এটি পান করে কেমন ভালো রেজাল্ট পেলেন তা অবশ্যই আমাকে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এটা বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।